বাজে ভোর সাড়ে চারটের মতন। পুচুকে খাইয়ে তারপর দেখো আমি একটু চেঞ্জ করে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু এখন দেবো হচ্ছে পৌষ পার্বণে যেটা হয় আর কি, এই যে চালের গুঁড়ো দিয়ে দিতে হয়। তো আমার বাবার বাড়িতেও এরকম নিয়ম ছিল, তো এই বাড়িতেও রয়েছে। তো ওটাই আর কি দেখো এই যে ভোরবেলা দিয়ে নিচ্ছিলাম আর এই গ্লাসের মধ্যে করে এরকম। তো এগুলো মাটির মধ্যে দিতে কিন্তু খুব ভালো হয়, যেহেতু এই জায়গায় ইটের, তো এই জায়গাটা দিতে একটু অসুবিধা হচ্ছিলো আমার। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, আর পুচু সোনাও ভালো আছে। তো পুচু সোনা এখন ওর বাবার কাছে ঘুমোচ্ছে, আমি একটু তাড়াতাড়ি করে উঠে পড়েছি, তো আর ঘুমোবো না। তো দেখো এই যে তুলসী তলা দিয়ে দিয়েছি, দরজার সামনে দিয়ে দিয়েছি আর কি, যেখানে যেখানে দিতে হয় আর কি। তো ঠাকুর এখনও জাগায়নি, গোপাল যেহেতু রয়েছে ওই জন্য একটা ধূপকাঠি ধরিয়ে দিলাম ঠাকুরের সামনে আর আমার ঘরেও। আর এই দেখো ওই যে পুচু আর ওর বাবা দুজনে মিলে ঘুমাচ্ছে। তারপরে দেখো এই যে সকালবেলাটা তো পুচু উঠে গেছে, মানে কিছুক্ষণ বাদে। তো দেখো উঠেই কিন্তু একটা সুন্দর হাসি দিয়ে দিয়েছে সকালবেলা, সবার মন ভালো করে। তো দেখো ওর এই হাসিটা দেখে কিন্তু আমাদের দিনটা শুরু হয় আর বেশ ভালো লাগে। তারপরে দেখো একটুখানি ঘুমিয়েছিল, দিয়ে ওর বাবা যখন ডিউটি যাবে তখন আবার এরকমভাবে তাকিয়ে রয়েছে। তো দেখো এই যে আমি ওকে ডাকছিলাম, বলছি যাবি আয়। তারপর দেখো ওকে বার করেছি ওখান থেকে। তো তোমার দাদাভাইও কিন্তু রেডি হয়ে গেছে ডিউটিতে যাবে বলে। আর অন্যান্য দিন দেখানো হয় না তোমাদের সাথে, মানে অত সকালবেলা আমি ক্যামেরাটা অন করে একটু ব্যস্ততার মধ্যে থাকি ওই জন্য। তো দেখো তোমার দাদাভাই কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর পুচুকেও উঠিয়ে দিয়েছি, মানে উঠিয়ে দিইনি, ও নিজে নিজেই আর কি উঠে গেছে। তো রোজকার দিন বাইরে বার করি না, যেহেতু এখন খুব ঠান্ডা, বাইরে কুয়াশা, ওই দুই একদিন হয়তো বার করি, মানে ও তাকিয়ে থাকে ওর বাবার কোলে যাবে ওই রকম। তো তখন আর কি মাঝে মাঝে নিয়ে বের হই ওকে। তো দেখো এই যে বাবার আদর খেয়ে নিচ্ছে, আবার সেই সন্ধেবেলা আসবে তারপরে গিয়ে আদর খাবে। তো সারাদিনের আদরটা ওই সকালবেলা আর রাতের বেলা খেয়ে নেয় ও, আর আমরা তো আদর করি সারাদিন। তো দেখো ও ক্যামেরার দিকে আবার তাকিয়ে রয়েছে, ওর বাবার দিকেও তাকিয়ে রয়েছে, আর ভিডিও কল করলে পুরো মানে তাকিয়ে থাকবে সারাক্ষণ। তো এই আর কি। তো দেখো এটাই হচ্ছে আমাদের সকালবেলা রোজকার যেভাবে কাটে সেটাই তোমাদের সাথে আজকে একটুখানি তুলে ধরলাম। তো দেখো এই যে আমি আর পুচু সোনা কিন্তু বাইরে বেরিয়ে গেছি তোমার দাদাভাইয়ের ব্যাগটা নিয়ে, আর তোমার দাদাভাই কিন্তু পেছনে ওই দেখো আসছে। তো এখন বেরিয়েছে। আর ওই দেখো আমাদের কাজের মাসিও চলে এসেছে, উনি একটু তাড়াতাড়ি করে আসে। তো উনি আর কি সকালবেলা যে বাসনপত্র হয় ওটা কাজ করে দেয়, আর ঘর মুছে দেয়, উঠানটা ঝাড় দিয়ে দেয়, এই আর কি। আর দেখো যে তোমার দাদাভাই এখন ডিউটিতে যাবে, তো আমরা কিন্তু এখন রাস্তার সামনে রয়েছি। আর তারপরে কিন্তু দেখো এই যে ওকে আদর করছে। তো তারপরে এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় ছটার মতন। তো তোমাদের দাদাভাইয়ের আবার ট্রেন ঢুকে গেছে, এই জন্য দৌড় মেরে তাড়াতাড়ি করে পালালো দেখো এই দিক দিয়ে। তো আমি আর পুচুও যাচ্ছি এইটুকুনি আগিয়ে দিতে, মানে ওকে আদর করতে গিয়ে একটুখানি লেট হয়ে গেছে, আর এদিকে ট্রেন ঢুকে গেছে, ওই জন্য বললাম যে তাড়াতাড়ি করে যেতে। তো দেখো এই যে এই বাড়িটার মানে প্রায় তোমাদেরকে দেখায় যে এই বাড়িটার পরেই যে বলি না স্টেশন, ওই দেখো প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে, এই যে ঘরটা তার পরেই পেছনেই একদম, এই দেখো এখান থেকেই দেখা যাচ্ছে, মানে আমি জুম করলে ওই দেখো ভালো করেই কিন্তু বোঝা যাবে।
তো নিশ্চয়ই বুঝতে পারছো এখান থেকে তাহলে কতটা, একদম একটুখানি। তো তারপরে দেখো চলে এসেছি বাড়ির এখানে। আর ওই দেখো এখানে শ্রুতি কিন্তু ওর গান শিখতে যাচ্ছে, গান নয় আজকে ওর তবলা আছে, তো ওখান থেকে এসে তারপর বলেছে ভাইকে দেখতে আসবে, তো ওর মা ওকে দিয়ে আসছে। তারপর দেখো এই যে বাইরেটা কিন্তু অনেকটাই কিন্তু কুয়াশা রয়েছে, ওই কারণে পুচুকে আর কি রোজ সকালবেলা আমি বার করি না, ঘরের মধ্যেই থাকে যেহেতু ঠান্ডা। আর আমাদের এই ফুল গাছটা দেখো এত সুন্দর লাগে না যখন কুয়াশা পড়ে শীতকালে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এই যে দেখো ওকে আমি এখন দোলনায় দিয়েছি, চেঞ্জ করিয়ে দিয়েছি প্যান্টটা, তারপর দোলনায় দিয়ে তারপর আমি এখন বিছানা বিছানা আর কি গুছিয়ে নেব। তো এইভাবেই আর কি হয়। আর দেখো এই যে ও পা কোথায় তুলে রাখবে, আমি ওকে যতবার বলি না এখান থেকে পা নামাতে, ও নামাবেই না, মানে নামিয়ে দিলেও ও ওইখানেই রাখবে। তো এই রকম দুষ্টুমিটা করে। আর দেখো দোলনাটাকে কি করেছে ছিঁড়ে বিড়ে, মানে এগুলো টেনে টুনে এরকম করেছে। তো যাই হোক আর দুই এক মাস যাই মানে চড়বে, তো ওর দোলনা ও আবার ছিঁড়ে বিড়ে ভাবছি তারপরে ওই নষ্ট করুক। তো দেখো এই যে ওকে দোলনায় দিয়ে তারপর আর কি ঘরের কাজকর্মগুলো আমি সেরে নিই। ঘরটাও আগে ঝাড় দিয়ে দিই, যেহেতু ঘর মুছবো ওই কাজের মাসি, ওই জন্য। তো তারপরে দেখো এই যে পুচুর যে সব বলি না যে ওর জিনিসপত্রগুলো মাজতে হয়, দেখো এই জিনিসগুলো সব মেজে ধুয়ে আনতে হয়। আর এই যে দেখো ঘরের বিছানাটার অবস্থা দেখো এখন, তো এই বিছানাটাকে আমাকে আবার গোছাতে হবে। তো তারপরে কিন্তু আমি আবার পুচুকে দেখো ফ্রেশ করিয়ে দিয়েছি, গরম জল দিয়ে মুখ টুক মুছিয়ে ক্রিম মাখিয়ে বডি লোশন মাখিয়ে তারপর কাজল পরিয়ে মাথা আঁচড়িয়ে দেখো এখানে ওকে খাওয়াচ্ছি। তো এখন সকালবেলাটা ওকে দুধই খাওয়াই, আর আমার থেকেও ওকে কিন্তু খাওয়াই, ওকে ব্রেস্ট ফিডিংও করাই, ও সারা রাত আমার থেকেই এখন বেশিরভাগ টাইম খায়। আর তারপর দেখো এই যে শ্রুতি কিন্তু চলে এসেছে ভাইয়ের কাছে, ও তবলা থেকে, তারপর পড়াশোনা করেও কিন্তু চলে এসেছে। দেখো এই যে, আর বিছানার চাদরটা একটু পরে আর কি চেঞ্জ করে দিয়েছিলাম। তো দেখো এই যে আরেকজন ছোট শ্রেষ্ঠা, তো ও কিন্তু চলে এসেছে ভাইয়ের সাথে খেলবে বলে। তো ওরা কিন্তু মানে ভাইকে প্রত্যেক দিনই মানে পারলে দেখতে আসে, ভীষণ ভালোবাসে। তারপর দেখো ওদের কাছে দিয়ে আমি কিন্তু ঘরে যে জামা কাপড় ছিল টুকটাক গতকাল আমি রাতের বেলা আর ভাঁজ করতে পারিনি, তো সেইগুলো দুই একটা ওদের কাছে দিয়ে আমি কিন্তু ঘরের কাজগুলো সেরে নিয়েছিলাম। তারপর আমি সকালবেলা আজকে খাবো হচ্ছে গজা। তোমার দাদাভাই কালকে রাতের বেলা আসার সময় ডিউটি থেকে গজা নিয়ে এসেছিলো, এই দেখো তো গজা নিয়েছি এই আর কি। আর শ্রুতি আর শ্রেষ্ঠাকেও আবার দিলাম। তো তারপর আজকে কিন্তু ঠাকুর পুজোর আমার ফুলটা এখনও তোলা হয়নি, ওইদিকে মানে ঘরের এদিকে আসতে গেলে না ওই দিকটা একটু লেট হয়ে যায় আমার কাজগুলো সারতে। তো দেখো আজকে এই কটা ফুল পেয়েছি, ফুল আর বেলপাতা তুলে নিয়েছি ঠাকুরের জন্য। তো আমার যাই হোক একটা ঠাকুর তো আমার হয়ে যায়, অসুবিধাও কিন্তু হয় না। তো দেখো আর বাইরেটা এখনও প্রচণ্ড পরিমাণে কুয়াশা রয়েছে, সেইভাবে কিন্তু রোদটা ওঠেনি এখনও যদিও। তারপরে দেখো দুপুরে রান্না বান্নাতে চলে আসলাম সোজাসুজি। তো আজকে কিন্তু হচ্ছে পনির হবে। তো দেখো পনিরগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি, আজকে আমাদের নিরামিষই রান্না হবে। আর আজকে কিন্তু বিকেলবেলায় পিঠে বানাবো, তো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো দেখো পনিরটা একটু ঝোল ঝোল রেখেছি, কারণ পনির তো টেনে যাবে ঝোলটা, তো এখন নামালাম, আর একটু টেনে যাবে আর কি। আর তোমার দাদাভাইয়ের খেতে গেলে একটু আর কি ঝোল ঝোল লাগে, ওই জন্য একটু ঝোলই রাখলাম। এখানে একটু ভাজা করে নিয়েছি অল্প একটু। আর এখানে দেখো বিট গাজর ভাজা করেছি, আর করেছিলাম হচ্ছে বাঁধাকপি, তো মটরশুঁটি দিয়ে একটুখানি বাঁধাকপি করেছি। আর এখানে হচ্ছে কচু বাটা। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার কিন্তু বেশ লাগে খেতে। তো ওই বাড়িতে যখন ছিলাম তখন মাঝে মধ্যে খাওয়া হতো। তো দেখো অনেক দিন বাদে আজকে আবার খাবো।
তারপর দেখো এই যে পুচুকে আমি খাওয়াতে বসেছি, আর খাওয়াতে গেলেও কীরকম দুষ্টুমি করে একবার দেখে নাও। তো মানে সারা গায়ে ভরিয়ে এরকম ছিটিয়ে রাখে, আমি যে ক্যামেরাটা অন করবো সেই উপায়ও নেই। তো ওকে স্যারোলেকটাই আমি খাইয়েছি, যেটা আমি বাড়িতে তৈরি করেছি, আগের দিনের ভিডিওতে তোমরা দেখে নিও। আর তারপরে দেখো আমি স্নান দান সেরে নিয়েছি। তারপরে কিন্তু এখানে দেখো ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি করেই সব কিছু করছি। তো দেখো এই যে ঘরে ঠাকুরের এখানটা চলে আসলাম। তো ঠাকুরটা ঠাকুর পুজোটা দিয়ে তারপর আর কি পুচুকে স্নান করাই। তো অনেকে ভাববে যে আগে কেন ওকে স্নান করাই না, তো দেখো আগে যদি ওকে স্নান করাই না, ওকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপর গিয়ে ও কিন্তু মানে ব্রেস্ট ফিডিং করে, তো তারপরে ওর সাথে আমার ঘুমাতে হয়, মানে ওকে ঘুম পাড়াতে গেলে। তো ওইটা যদি আমি করি মানে আমার এক ঘন্টা দুই ঘন্টা লেগে যাবে, আমার স্নান আর হবে না। তো ওই জন্য আমার স্নানের আর কি ঠিক নেই, আমি একদম সকালবেলাও কোনো সময় করে নিই, একটু তাড়াতাড়ি করি তাহলে আবার কিন্তু ওকে আমি মানে সাড়ে এগারোটা থেকে বারোটা নাগাদই স্নান করিয়ে দিই। তো তারপরে দেখো পুজো সেরে আমি ওকে স্নান করিয়ে দিয়েছি আর জামা প্যান্টও পরিয়ে দিয়েছি। তো কাজল আর আমাকে পরাতে দিচ্ছে না, এই দেখো এরকম দুষ্টুমি করছে, মানে ওকে যত ওর সমস্যা হচ্ছে ওর কাজল পরতে গিয়ে, মানে টিপ দিতে গেলেই ওর সমস্যা, মাথা নাড়াবে, এদিক ওদিক করবে, কান্নাকাটি, মানে সব কিছু শুরু হয়ে যায়, মানে খেলনা দিয়ে হোক এটা দিয়ে হোক ওর হবে না। তারপর আস্তে আস্তে করে পরিয়ে দিলাম। তারপর দেখো আমার থেকে খেয়ে এখন কিন্তু ঘুমিয়ে পড়েছে আমার ছোট্ট সোনাটা। তো দেখো এখন আর একটুও জ্বালাচ্ছে না, এখন চুপচাপ ঘুমিয়ে থাকবে। আর ওকে ঘুম পাড়িয়ে তারপর দেখো আমি এখানে যা জামা কাপড় ছিল ওর কাঁথা সকালবেলা কেচে দিয়েছিলাম, তো সেগুলো আমি রোদের থেকে তুলে গরম গরমই আর কি ভাঁজ করে রেখেছি ওর কাঁথাগুলো। তারপর দেখো সন্ধে হতে চললো, তোমার দাদাভাই আজকে একটুখানি তাড়াতাড়ি করে আসতে পেরেছে, ওর একটু ট্রেনিং চলছে আবার, তো ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি করে ছেড়ে দিয়েছে আজকে। তো দেখো তারপরে কিন্তু চলে এসছে বাড়িতে। আর বাড়িতে এসে তারপর আমি আর ও যাবো হচ্ছে একটুখানি আমাদের এইখানে বাজারের সামনে, মানে হেঁটে হেঁটেই যাবো, একদমই কাছে। ওই যে তোমরা স্টেশনটা দেখতে পেলে সকালবেলা, ওই স্টেশনের কাছেই, মানে স্টেশনের মধ্যেই আর কি বাজার। তো ওখানে যাবোই। দেখো পুচুকেও একটুখানি কোলে নিয়ে নিয়েছি। তো ও বিকেলবেলায় ওই যে বললাম না ঘুমিয়েছিল, তারপর উঠেছে, আজকে অনেকটা টাইম ঘুমিয়েছিল কিন্তু বিকেলে। তো দেখো ওকে আবার একটু মানে ফ্রেশ করিয়ে দিয়ে তারপর টিপ টিপ পরিয়ে দিয়েছি। আর দেখো সাইডে সুন্দর করে একটা ফুল এঁকে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই বলো। আর আজকে কিন্তু পূর্ণিমা, তো দেখো আকাশে কিন্তু চাঁদটাও বেশ সুন্দর লাগছে। আর তোমার দাদাভাই আর আমি এখন হচ্ছে বেরোচ্ছি। তো দেখো দুজনে মিলে হেঁটে হেঁটেই চলে যাবো, মানে একদমই একটুখানি দু থেকে তিন মিনিট মতন লাগবে। আর যাচ্ছি হচ্ছে একটুখানি সন্দেশ আনবো, আর প্রচুর মানে দুধ আনতে লাগবে, ওই জন্যই আর কি যাচ্ছি। আর একটু ঘুরেও আসা হবে। তো বাড়িতে এসে কিন্তু আজকে বানাবো হচ্ছে পিঠে। তো কারা কারা পিঠে বানাতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো এই যে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর পিঠের জন্য দুধের মধ্যে সমস্ত কিছু গুলিয়ে নিয়েছি যা যা আর কি লাগে। তো ভাবছি কয়েকটা পাটিসাপটা বানাবো। তো দেখো এখানেও দুধ জাল দিয়ে একটু ক্ষীরের মতো করেছি, আর এখানটা একটু সন্দেশ এনেছিলাম, তো এগুলো গুড়ের। আর আমাদের ওই বাড়ি থেকে তো গুড় এনেছি, তোমরা তো দেখেছিলে আগের ব্লগে। দেখো এখানটা দুধটাকে কিন্তু আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়েছি ঝোলা গুড়। তো আজকে পুরোটাই কিন্তু গুড়ের করব। তো দেখো আর এই যে এখানটায় কালারটা দেখো কত সুন্দর এসছে, আর খুব সুন্দর কিন্তু গন্ধও বেরিয়েছে।
চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে দেখো এই কড়াইয়ের মধ্যেই করব, আর এই কড়াইগুলোতে মানে পাটিসাপটা উল্টাতে গেলে খুব সুবিধা হয় আমার। তো দেখো এই যে একটা একটা করে ভেজে নিচ্ছি। আর আমার দেখা দেখি দিয়ে তোমাদের দাদাভাই বললো ও ভাজবে, দিয়ে আমি বললাম যে চলো আমি আগে কয়েকটা ভেজে নিই ভালো করে তারপরে। তো দেখো এই যে আমি এরকমভাবে পাটিসাপটাগুলো করেছি, কেমন হয়েছে বলো অবশ্যই। আর দেখো তারপরে কিন্তু তোমাদের দাদাভাই গেছে পাটিসাপটা বানাতে। দেখো ওকে সব কিছু রেডি করে দিয়েছিলাম, যাই হোক তারপরে করতে গেছে। এবার দেখো কি করে ও পাটিসাপটাটা বানায়। তো তিন চারবার করে দিয়ে তারপর লাস্টে কিন্তু উল্টাতে পারছিল না, অনেক অসুবিধা হচ্ছিল। যাই হোক করেছে, দেখো এটাই অনেক। তো এই পর্যন্ত বিয়ের পরেও আমাকে একদিন ডাল রান্না করে খাইয়েছে, আর একদিন হচ্ছে আলু সিদ্ধ ভাত, আর এই মানে এই নিয়ে হচ্ছে তিনবার। তো এটাই আর কি। তো দেখো পিঠে বানাচ্ছে, দেখো আজকে আমাকে পিঠে বানিয়ে খাওয়াবে। তো দেখাবো তোমাদেরকে যে পিঠেটার লাস্ট পরিণতিটা কি হয়, মানে কতটা সুন্দর বানায় পিঠে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার পালা। তো দেখতে থাকো, সন্দেশ মনে হচ্ছে সবগুলোই দিয়ে দেবে এখানটায় একটা পিঠের মধ্যেই। তো আমি আগে কয়েকটা তুলে নিয়েছিলাম, নয়তো আর মানে খাওয়া যাবে না ওই জন্য আর কি। আর দেখো এই যে একদম মাঝখানে দিয়েছে, এবার ওলটাতে আর পাচ্ছে না। তো দেখো পিঠেটা কোথায় দিয়েছে পাটিসাপটার মানে সন্দেশটা। তো এদিক ওদিক করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো কি হয়। আমার তো দেখে এখন ভিডিওটা এডিট করছি, আমার এখনও হাসি পাচ্ছে মানে তখনকার কথা ভেবে। আর এখানটার মানে ভয়েসটা তোমরা যদি রিয়েল ভয়েসটা শুনতে তাহলে বুঝতে পারতে যে কী হচ্ছিলো। তারপরে দেখো যাই হোক এদিক ওদিক করে ওই ডিমের মতন আর কি উল্টে দিয়েছে। যাই হোক খারাপ হয়নি, এরকম ভেঙে চুরে ভালোই বানিয়েছে, এটাই আর কি। তোমাদের দাদাভাই দেখো পিঠে বানিয়েছে কত সুন্দর করে। তো চলো লাস্ট পর্যন্ত দেখা যে কটা পিঠে বানালাম। এ দেখো এখানে পরপর পরপর অনেক কটাই মোটামুটি ভেজেছিলাম পিঠে। তো দেখো ওই একদম ওই সাইডেরটা হচ্ছে প্রথমে ভেজেছিলাম। তো দেখো এই যে তোমার দাদাভাই হচ্ছে এই দুই নাম্বারটা ভেজেছে, আর আমি এদিকে দুটো করেছিলাম। তো দেখো অনেক কটা কিন্তু এখানে পিঠে বানানো হয়ে গেছে। চলো এবার খাবো আমরা। তো আরও কিছু পিঠে বানানো হয়েছে, চলো এগুলো তোমাদের দাদাভাইকে দিয়ে আসি আগে। তো আমিও খেয়েছি আর তোমার দাদাভাইও একটা খেয়েছে, তারপর শ্রুতি শ্রেষ্ঠাকেও কিন্তু দিয়েছি ওকে। আর তারপরে দেখো পুজোকে দুধ খাইয়ে দিচ্ছিলো একটু তোমাদের দাদাভাই, তো কারণ ওর খাওয়ার টাইম হয়ে গেছিলো মাঝে মধ্যে। আর তোমার দাদাভাই যখন ডিউটি থেকে আসে আর সন্ধ্যেবেলা একবার তোমার দাদাভাই খাইয়ে দেয় আর কি ওকে। তারপর দেখো এই যে এগুলো সরা পিঠে বলে, তো এগুলো কিন্তু বানানো হয়েছিল। আর সাথে দেখো ঝোলা গুড়, তো এই পিঠেগুলো গুড় দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তবে এগুলো একটু অনেকটাই ছোট হয়ে গেছে, মানে সাজের যে এর সাইজটা তো অনেকটাই কিন্তু ছোট ছিল। তো দেখো এই দিয়ে এখন খাওয়া হবে। চলো এটা তোমার দাদাভাইকে আবার দিই। তো পুচু কিন্তু এখানটায় দোলনায় ছিল, তো ওকে আবার দেখো কোলে নেওয়া হয়েছে। আর এরকম মানে মুখ দিয়েও জামা কাপড় যা পাবে হাত মুখে দিয়ে দেবে, তো ওকে বারবার কিন্তু আমার চেঞ্জ করাতে হয়, মানে সোয়েটার বলো জামা প্যান্ট যাই হোক সবই। তো দেখো এই যে তোমার দাদাভাইকে দিলাম এই পিঠেগুলো, তো খাচ্ছে।
অনেকে জিজ্ঞেস করছো দিদিভাই তুমি পুচু সোনাকে যে ডেক্সোলেক ওয়ানটা খাওয়াতে ছয় মাস পর্যন্ত, তো ওটার দামটা কীরকম? তো ওটার কিন্তু এমআরপি রয়েছে চারশো ষাট টাকা করে, আর আমাদের এখানে কিন্তু চারশো কুড়ি টাকা বা চারশো তিরিশ এরকম করে নেয় আর কি। কোনো সময় চারশো কুড়িও নেয়, চারশো তিরিশও নেয়, তো এর বেশি নেয় না। আবার আমি এক এক সময় আবার চারশো ছেচল্লিশ টাকা দিয়েও এনেছিলাম। তো এই আর কি। তো আর ডেক্সোলেক টু যখন যেটা খাওয়াচ্ছি সেটারও কিন্তু ওই একই দাম নিচ্ছে। তো এটাই তোমাদেরকে বলার ছিল, তো তোমরাও জেনে গেলে। আর দেখো তারপরে কিন্তু রাত হয়ে গেছিলো, রাতে এ দেখো চাঁদ উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর আমি এখন রয়েছি বাইরে, রাতে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমার দাদাভাইও খেয়ে নিয়েছে। আর দেখো আমি এখন বাইরে এসেছি, আর বাইরেটা দেখো কত সুন্দর লাগছে। তোমরা যারা দিনের বেলা আমার ভিডিওটা দেখছো তারা হয়তো বুঝতে পারবে না, রাতের বেলা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তো দেখো এই যে আমিও কিন্তু বেরিয়ে পড়েছি বাইরে, আর মানে চাঁদটা তোলার জন্যই, আর ভীষণ সুন্দর লাগছিল। তো এবার দেখো, বা এটা অন্ধকার ঘরে যখন লাইট অফ করে ভিডিওটা কেউ যদি দেখে থাকো না, তাহলে বুঝবে যে কতটা সুন্দর লাগছে। তো দেখো এখানটায় আর কি অনেকটা সময় ছিলাম বাইরে, আর ফুল গাছগুলো একটুখানি দেখছিলাম। আর চলো কালকে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর ওদিকে কিন্তু পুচুকেও আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো দেখাই পুচুকে। এ দেখো পুচু কিন্তু ঘুমিয়ে গেছে, এবার কিন্তু আমরাও ঘুমিয়ে পড়বো। টাটা, তোমাদের সাথে নতুন একটা ভ্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর এখন তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি, কারণ নয়তো একটু পরে আবার এক ঘন্টা কি দেড় ঘন্টা পরে আবার উঠতে হবে, কারণ যে রাতে কিন্তু পুচুকে বারবার মানে খাওয়াতে হয় উঠিয়ে, আর ও উঠে যাবে। কালকে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।